राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। এই সেই অপ্রাকৃত ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান মথুরা মণ্ডল। মথুরার এই স্থানে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন এই সংসারের অসুরদের বিনাশ করার জন্য আর তার ভক্তদের রক্ষা করার জন্য, আর এই মধুর মথুরা বৃন্দাবনে ব্রজলীলাবিলাস প্রকাশ করার জন্য। প্রিয় ভক্ত, আজ আমরা এই অপ্রাকৃত মথুরাকে দর্শন করব। বিশেষ করে মথুরায় যে স্থানে কংসের ভবন ছিল, কংসের ভবনে সেই অপ্রাকৃত লীলা হয়েছিল এবং আজও সেই ৫০০০ বছর পুরানো কংসের ভবন রয়েছে। প্রিয় ভক্ত, এই স্থানটি হলো কংসের ভবন। কংসের ভবনের এই স্থানেই সেই ধনুর্যজ্ঞের আয়োজন করা হয়েছিল। ভগবান সেই অপ্রাকৃত লীলাবিলাস করেছিল। আজ আমরা সেই লীলা কথা শ্রবণ করব। মন দিয়ে সেই কথাগুলি শ্রবণ করুন। প্রিয় ভক্ত, এই যমুনার ধারে অপ্রাকৃত কংসের সেই ৫০০০ বছর পুরানো ভবনটি আজও রয়েছে। আমরা এই স্থানকে দর্শন করতে করতে শ্রীমদ্ ভাগবতম থেকে সেই অপ্রাকৃত লীলা কথা শ্রবণ করব। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের রক্ষা করার জন্য এভাবে দেবকী মায়ের গর্ভে প্রকাশিত হয়েছিল তার চতুর্ভুজ রূপ নিয়ে। তারপরে কৃষ্ণকে কংসের ভয়ে বসুদেব সেই রাতে গোকুল বৃন্দাবনে নিয়ে যায়। আর অবশেষে গোকুল বৃন্দাবনের লীলাবিলাস সম্পন্ন করে ভগবান শ্রীকৃষ্ণ আবার মথুরায় ফিরে আসে। অক্রূরজি তাকে মথুরায় ফিরিয়ে নিয়ে আসে। ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় ফিরে এসে ঠিক যে লীলা হয়েছিল আমরা সেই লীলা কথা আজ শ্রবণ করব। কেননা এই মুহূর্তে আমরা সেই লীলাভূমিতে রয়েছি যে লীলাভূমিতে ভগবান এই মধুর লীলা করেছে। এভাবে গোবিন্দ কৃষ্ণ অক্রূরের রথে করে মথুরার কাছেই প্রবেশ করলো। তো মথুরায় প্রবেশ করার ঠিক আগে তারপর অক্রূর ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে ভগবান, আজকে রাতে কৃপা করে আপনি আমার গৃহে চলুন। আপনার এই দুর্লভ চরণ যদি আমার গৃহে পড়ে তাহলে আমার গৃহ ধন্য হবে। তখন ভগবান অক্রূরকে বলল, আজ আমি তোমার গৃহে যাব না। প্রথমে মথুরার সমস্ত কাজ সম্পন্ন করে তারপরে আমার অগ্রজ বলরামকে নিয়ে তোমার গৃহে আমি অবশ্যই যাব। তো অক্রূরকে এভাবে ভগবান বললেন। আর তখন ভগবান আর বাকি গোপেরা মিলে মথুরার কাছেই একটি অরণ্য ছিল, ওই অরণ্যে তারা বিশ্রাম করলেন। আর অক্রূর তখন কংসের কাছে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের আগমনের কথা জানালেন যে ভগবান ইতিমধ্যেই মথুরায় প্রবেশ করেছেন। আর তারপরে কৃষ্ণ মথুরায় ভ্রমণ করার জন্য মথুরা নগরীতে প্রবেশ করলো। আর মথুরা নগরীকে তখন দেখলেন খুব সুন্দর করে মথুরা সাজানো, এক একটি স্থান অনেক সুন্দর করে গঠিত। আর এরকম সুন্দর স্থানে ভগবান ভ্রমণ করতে শুরু করলো। আর সেই সময় সমস্ত মথুরাবাসীরা ভগবানের আগমনের কথা জানতে পেরেছিল। মথুরাবাসীরা অনেক দিন ধরে অপেক্ষা করছিল ভগবান শ্রীকৃষ্ণের, কবে কৃষ্ণ ফিরে আসবে। আর যখন তারা ইতিমধ্যেই শুনতে পারল যে কৃষ্ণ তাদের নগরীতে প্রবেশ করেছে, তখন তারা যে যে অবস্থায় ছিল সেই অবস্থা থেকে তাদের ঘরের ছাদে এসে ভগবানকে দর্শন করছিল। অপরূপ সুন্দর শ্যাম সুন্দরকে দর্শন করে তাদের নয়ন তৃপ্ত হলো। আর তারা এভাবে বলতে লাগলো যে ব্রজবাসীরা কত ধন্য, তারা এই কৃষ্ণ বলরামকে এতদিন দর্শন করার বিশেষ সুযোগ লাভ করেছে। সেই বাল্যলীলা থেকে শুরু করে কিশোর লীলা পর্যন্ত তারা ভগবানকে দর্শন করেছে। ব্রজবাসীরা কত ভাগ্যবান, সেই কথাই তারা বলছিলেন। এরপরে কৃষ্ণ বলরাম একটি দর্জির কাছে এলেন। তারা চাইলেন যে সুন্দর কাপড় পরিধান করার জন্য। সুন্দর কাপড় পরে তারা কংসের ভবনে যেতে চেয়েছিলেন, কিন্তু ওই দর্জি ছিল কংসের গুপ্তচর। তিনি ভগবানকে কাপড় দেওয়ার জন্য মানা করলেন এবং বিভিন্নভাবে কৃষ্ণ বলরামকে অপমানিত করলেন। তখন ভগবান ওই দর্জিওয়ালাকে উপযুক্ত দণ্ড প্রদান করলেন এবং তারপরে হেঁটে হেঁটে আরও আগে আরেকটি দর্জির দোকান ছিল, আর ওই দর্জির দোকানের ব্যক্তি ছিল ভগবানের ভক্ত। তিনি ভগবানকে দেখে অত্যন্ত প্রসন্ন হলেন এবং ভগবানকে খুব সুন্দর রেশমি কাপড় প্রদান করলেন। তখন কৃষ্ণ বলরাম সেই তার ভক্তি গ্রহণ করলেন, তার কাপড় পরিধান করলেন। আর ভগবানকে এভাবে প্রেম ভরে ভক্তি ভরে কাপড় দিয়েছে, তাই ভগবান খুব প্রসন্ন হয়ে তাকে সারব্য মুক্তি দান করেছে। সারব্য মুক্তি হলো ভগবানের নিত্যধাম বৈকুণ্ঠ ধাম গিয়ে ভগবানের মতন রূপ প্রাপ্ত হওয়া, বিষ্ণু রূপ প্রাপ্ত হওয়া। তো একটুখানি ভগবানকে কাপড় দেওয়ার মাধ্যমে ভগবান এত প্রসন্ন হয়েছে যে তাকে সারব্য মুক্তি দান করেছে, তাকে আশীর্বাদ করেছে যতদিন তিনি বেঁচে থাকবেন তার কখনো ধন সম্পত্তির কম হবে না, তাদের পরিবার সুখ শান্তিতে থাকবে এবং মৃত্যুর পরে তিনি ভগবত ধাম প্রাপ্ত হবেন। এর থেকে আমরা এই শিক্ষা লাভ করতে পারি, যারা ভগবানের ভক্ত তাদের কখনো ধন সম্পত্তির অভাব হয় না। ভগবান তাদের যা কিছু প্রয়োজন হয় তা সব কিছু সরবরাহ করে, ভগবান সব কিছু তাদের প্রদান করে। ভগবান এভাবে ওই দর্জিকে আশীর্বাদ দিয়েছিলেন যে তোমার কখনো কোনো এই জগতের ধন সম্পত্তির কম হবে না, আর এই জীবনের শেষে তুমি আমার ধাম প্রাপ্ত হবে। তারপরে ভগবান আরেকটু দূরে হেঁটে গিয়ে দেখলেন একজন কুব্জা, আর ওই কুব্জাকে দেখলেন তিনি সুগন্ধিত চন্দন অগ্রুর এই সমস্ত কিছু নিয়ে যাচ্ছিলেন। তখন রসিক শেখর ভগবান শ্রীকৃষ্ণ কৌতূহলবশত ওই কুব্জাকে বলল, হে সুন্দরী, তুমি কোথায় যাচ্ছ এই সুন্দর সুগন্ধিত অগ্রুর চন্দন নিয়ে? আসলে তোমার এই সুন্দর সুগন্ধিত অগ্রুর চন্দন আমাকে অর্পণ করা উচিত, আমি সেটাই মনে করি। আর তখন কুব্জা বললেন, হে পরমেশ্বর, আপনি তো সর্বজ্ঞ, আপনি তো সব কিছু অবগত। আমি প্রতিদিন এই সুগন্ধিত চন্দন দিয়ে কংসের সেবা করি, আর কংস আমার উপরে খুব প্রসন্ন। কিন্তু কুব্জা যখন কৃষ্ণ বলরামকে দেখলেন, কৃষ্ণ বলরামের রূপ এতই সুন্দর, ওই রূপ দেখে সম্পূর্ণ কুব্জা মোহিত হয়েছিল। আর তখন কুব্জা সেই সুগন্ধিত চন্দন ভগবানকে লাগিয়েছিল, আর ভগবান খুব প্রসন্ন হয়েছিল কুব্জার উপরে। আর তখন ভগবান তার চরণ স্পর্শ করলো কুব্জার উপরে। ভগবান তার চিন্ময় শরীর দিয়ে কুব্জাকে স্পর্শ করল, আর কুব্জা সঙ্গে সঙ্গে সুন্দরী রমণীতে পরিণত হলো। ভগবানের স্পর্শ লাভ করার সঙ্গে সঙ্গে অপরূপ সুন্দর রূপ ধারণ করলো কুব্জা। আর কুব্জা তখন ভগবানের উপরে প্রেমও বশিত হলো। কুব্জা তখন ভগবানকে আর নিবেদন করলো, হে ভগবান, তুমি কৃপা করে আমার গৃহে চলো। আর ভগবান তখন একটু লজ্জিত হলো। বলরাম তার পাশে ছিল। ভগবান তখন এই সরল হৃদয়ের কুব্জাকে বলল, আমি অবশ্যই তোমার ঘরে যাব, কিন্তু আজ নয়, অন্য একদিন। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ নগরবাসীদের কাছে ধনুর্যজ্ঞের স্থানের কথা জিজ্ঞাসা করলেন। কংস ধনুর্যজ্ঞ নামে যজ্ঞের আয়োজন করেছিল এবং সেই যজ্ঞের বেদির বিরাট একটি ধনুক স্থাপন ছিল। ইন্দ্রধনুকের মতন দেখতে সেই ধনুকটি ছিল বেশ বড়, তেমনই অদ্ভুত ছিল। শ্রীকৃষ্ণ আর বলরাম সেই ধনুকের কাছে যেতে চাইলেন, কিন্তু যারা তার সৈনিক ছিল তারা তাকে সতর্ক করলেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সেই সতর্কবাণী উপেক্ষা করে জোরপূর্বক সেই ধনুকের কাছে চলে যান এবং তৎক্ষণাৎ ধনুকটিকে তার বাম হাতে গ্রহণ করলেন। তারপরে জনতার সামনে ভগবান সেই ধনুককে ভঙ্গ করলেন। ধনুকের ঠিক মাঝখানে ভগবান ভেঙে ফেললেন। যেমন একটি হাতি আখকে ভেঙে ফেলে, তেমনি ভগবান সেই ধনুকের মধ্যে ভেঙে দুই ভাগে ভাগ করে ফেললেন এবং উপস্থিত সেই স্থানে সকলে শ্রীকৃষ্ণের শক্তিমত্তা প্রশংসা করতে লাগলেন। ধনুকটি ভঙ্গের সঙ্গে সঙ্গে আকাশে সেই শব্দ পূর্ণ হলো। কংস সেই শব্দ শুনতে পারল। ঘটনার কথা শুনে কংস অত্যন্ত ভয়ে ভীত হয়ে উঠল এবং সেই ধনুকের রক্ষককারী যারা ছিলেন তারা অত্যন্ত ক্রোধান্বিত হয়ে ভগবানের উপরে আক্রমণ করলেন। আর সেই সময় ভগবান তাদেরকে হত্যা করলেন। আর তখন আবার কংস আরেকটি সৈন্য দলকে পাঠিয়েছিল। আর ভগবান কৃষ্ণ আর বলরাম তখন ওই যে ধনুরের দুটি ভাগ ছিল, ওই ধনুকের দুটি ভাগ দিয়ে তাদের উপরে আক্রমণ করে তাদেরকেও নিহত করলো। তারপরে কৃষ্ণ বলরাম যে স্থানে তারা বিশ্রাম করছিলেন, সকল ব্রজবাসীদের নিয়ে ব্রজবাসীরাও কৃষ্ণের সঙ্গে, নন্দ মহারাজ, বাকি গোপেরাও এসেছিলেন ভগবান কৃষ্ণের সঙ্গে। তারা তখন কৃষ্ণের সেবা করেছিলেন। আর কৃষ্ণ এভাবে ওই দিন বিকেলে ঠিক সূর্যোদয়ের সময় কৃষ্ণের বৃন্দাবনের কথা মনে পড়ে গেল। কৃষ্ণ সেই বৃন্দাবনের গোপিকাদের কথা তার মনে পড়ল। প্রতিদিন কৃষ্ণ বিকেলবেলা বৃন্দাবনের অরণ্য থেকে যখন নন্দভবনে ফিরে আসে, ওই সময় গোপিকারা রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতো কৃষ্ণকে দর্শন করার জন্য গোধূলির সময়। আর আজ কৃষ্ণ বৃন্দাবনে নেই, কৃষ্ণ মথুরায় রয়েছে। আর ঠিক যখন গোধূলির সময় উপনীত হলো, তখন কৃষ্ণের হৃদয়ে খুব কষ্ট হচ্ছিল। কৃষ্ণ তখন অজর ধারায় কান্না করতে লাগলো গোপিকাদের কথা মনে করে। আহা, আজ আমার প্রিয় গোপিকারা আমাকে দর্শন করতে না পেরে তাদের কত না কষ্ট হবে। কৃষ্ণের দুই নয়ন যুগল থেকে অজর ধারায় অশ্রুধারা প্রভাবিত হচ্ছিল। কেন না গোপিকাদের জন্য। এভাবে কৃষ্ণ গোপিকাদের কথা স্মরণ করে করে ওই দিন রাতে ওই স্থানেই বিশ্রাম করল। আর এদিকে কংস ওই রাতে ঘুমাতে পারেনি। কংস ওই পুরো রাত ছটফট করেছিল ভীত হয়ে। কংস তখন অনেক অশুভ স্বপ্ন দেখেছিল। তিনি তখন এই অশুভ স্বপ্ন দেখে বুঝতে পেরেছেন যে তার মৃত্যুর সময় অতি নিকটেই এসেছে। কংস তখন পরের দিন সকাল হলেই সেই সকল কিছু আয়োজন করেছিল। তখন মল্লক্রীড়ার স্থানটি পরিষ্কার করেছিলেন এবং ফুল পাতা দিয়ে সজ্জিত করে খুব সুন্দর সেই স্থানকে সাজিয়েছিলেন কংস। সুসজ্জিত মঞ্চটি অত্যন্ত সুন্দর দেখাচ্ছিল। সেখানে রাজা, ব্রাহ্মণ ও ক্ষত্রিয় ব্যক্তিদের জন্য বিভিন্ন শ্রেণীর আসনের ব্যবস্থা করা হয়েছিল। মৃত্যু ভয়ে কংসের হৃদয়ে কম্পন হচ্ছিল, কেননা মৃত্যু খুব প্রবল হয়। তাই কংস যতই শক্তিশালী পরাক্রমী ব্যক্তি হোক না কেন, মৃত্যুর আগে কংসের হৃদয়ে সেই মৃত্যু ভয় উপনীত হয়েছিল, কম্পিত হচ্ছিল তিনি। তাই তো আমরা দেখতে পাই মৃত্যুর সময় সর্বোত্তম পদ অধিকারীও মৃত্যুর ভয়ে ভীত হয়, কিন্তু মৃত্যুর ভয়ে তিনি ভীত হন না যিনি ভগবানের ভক্ত। ভক্তের হৃদয়ে কোনো কষ্ট হয় না। ভগবানের শুদ্ধ ভক্তরা হাসতে হাসতে দেহত্যাগ করে, তাদের মৃত্যুর সময় কোনো কষ্ট হয় না। কিন্তু কংসের মতন দুষ্কৃতিকারীদের অবশ্যই মৃত্যুর সময় ভয়ঙ্কর যন্ত্রণা হয়। তো এভাবে সেই মল্লক্রিয়ার আয়োজন সম্পূর্ণ হলে সেই স্থানে প্রবেশ করে সকল শ্রেণীর লোকেরা এবং বিশেষ করে কংস যাদেরকে ওই স্থানে মল্লযুদ্ধ করার জন্য ডেকেছিলেন, তাদের ভিতরে কয়েকজন বিখ্যাত মল্লবীর হচ্ছেন চাণুর, মুষ্টিক এবং তাছাড়াও বিভিন্নভাবে কংস অনেক যোদ্ধাদের রেখেছিল কৃষ্ণ বলরামকে মারার জন্য। আর সেই সময় কৃষ্ণ বলরাম অপরূপ সুন্দর দিব্য জ্যোতি নিয়ে সেই মল্লযুদ্ধের স্থানে প্রবেশ করেছিল। এই সেই স্থানটি প্রিয় ভক্ত, এই সেই ৫০০০ বছর পুরানো স্থান, এই স্থানে এসেই মল্লযুদ্ধ হয়েছিল। আর সেই সময় কৃষ্ণ বলরামকে বিভিন্ন ভক্তরা বিভিন্ন রূপে দর্শন করেছিল। যারা কৃষ্ণকে ভালোবাসতেন তারা কৃষ্ণকে কোমল স্বরূপের দুটি বালক রূপে দর্শন করেছিল। সখারা যারা ছিল তারা কৃষ্ণকে সখ্যরূপে দর্শন করেছিল। নন্দ মহারাজ কৃষ্ণকে তার সন্তান রূপে দর্শন করেছিল। আর যারা কৃষ্ণকে শত্রুভাবে দেখতেন, কংস বাকি যারা ছিলেন, তারা কৃষ্ণকে ভয়ঙ্কর মৃত্যুরূপে, কাল রূপে তারা দর্শন করেছিলেন। এভাবে কৃষ্ণ ওই স্থানে প্রবেশ করেছিলেন। যে মুষ্টিক ছিল তিনি বলরামের সঙ্গে ভীষণ যুদ্ধ শুরু করলেন, আর যে চাণূর ছিলেন তিনি ভগবান কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করেছিলেন। এভাবে তারা সেই যুদ্ধ করে অবশেষে কৃষ্ণ তাদের দুজনকেই বধ করে ফেললেন। আর সেই সময় কংস অত্যন্ত ক্রোধান্বিত হয়ে ভগবানের উপরে আক্রমণ করতে বললেন। আর তখন ভগবান সেই উপরে রাজ সিংহাসনে সেখানে গিয়ে ভগবান কংসকে ধরে টেনে টেনে নিচে নেমে এনেছিল। আর নিচে নিয়ে এসে কংসের উপরে ভগবান, কংসের বক্ষস্থলে ভগবান তার হাঁটু রেখে কংসকে একটি প্রহার করেছিল। একটি আঘাতেই কংস ওই স্থানেই প্রাণ ত্যাগ করেছিল। যারা কংসকে ভালোবাসত তারা সকলে হায় হায় করেছিল, আর যারা ভগবানকে ভালোবাসতেন তারা সকলে ভগবানের এই বীরত্বের প্রশংসা করেছিলেন। এভাবে দুষ্কৃতিকারী কংসকে ভগবান এই স্থানেই বধ করেছিলেন। আর কংসকে বধ করার পরে সকলে প্রসন্ন হয়েছিলেন, বিশেষ করে দেবতারা তখন পুষ্পবৃষ্টি করেছিলেন এবং ব্রহ্মা, শিব সকলে সেই সময় ভগবানের প্রশংসা করেছিলেন, পুষ্পবৃষ্টি করেছিলেন উপর থেকে। গন্ধর্ব, কিন্নর, অপ্সরা তারা সকলে নৃত্য গীত কীর্তন করেছিলেন, ভগবানের জয়ধ্বনি করেছিলেন। এভাবে ভগবান শ্রীকৃষ্ণ পাপী কংসকে বধ করে তার ভক্তদের রক্ষা করেছিলেন। তারপরে কৃষ্ণ তার পিতামাতার কাছে গিয়েছিলেন। তার মাতা পিতা ভগবানকে দর্শন করে দাঁড়িয়ে রইলেন ওই স্থানে। কেন? ইতিমধ্যেই তারা শুনতে পেরেছেন তাদের পুত্রদের পরাক্রম। তারা বুঝতে পারলেন যে এ তো আমার সন্তান নয়, এ তো পরম পুরুষোত্তম। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার যোগমায়া শক্তির মাধ্যমে তার মাতা পিতাকে মোহিত করলেন। তারা যেভাবে এর আগে কৃষ্ণকে, বলরামকে তাদের সন্তান রূপে ভালোবাসতেন, তেমনই ভগবান তার যোগমায়া শক্তির মাধ্যমে তাদেরকে আচ্ছাদিত করলেন। আর তারা আবার কৃষ্ণ বলরামকে নিজের পুত্র রূপে মনে করলো, নিজের পুত্র ভেবে তাদেরকে আদর করলো। তারপরে কৃষ্ণ বলরামকে গুরুকুলে পাঠানো হয় শিক্ষা লাভ করার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ খুব তাড়াতাড়ি 64 দিনে 64 কলাকে প্রাপ্ত করেছিলেন, 64 গুণ ভগবান লাভ করেছিলেন। এই জগতে এই 64 গুণ আর কারো মধ্যে নেই। ব্রহ্মাজিকে ভগবান 50টি গুণ দান করেছিল। ব্রহ্মাজির 50টি গুণ রয়েছে, তা ভগবানের শক্তির মাধ্যমে তিনি লাভ করেছিলেন। মহাদেব শিবশঙ্করের 55টি গুণ রয়েছে, আর ভগবান বিষ্ণুর 60টি গুণ রয়েছে। কিন্তু পরম পুরুষোত্তম যিনি স্বয়ং ভগবান ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ, সেই কৃষ্ণের 64 গুণ রয়েছে। 64 কলা, 64 গুণ সম্পন্ন হলেন ভগবান শ্রীকৃষ্ণ। বাকি যে 4টি গুণ রয়েছে ভগবানের, এই চারটি গুণ আর কারো মধ্যে নেই, সেটা ভগবানের মধ্যেই রয়েছে। কেননা ভগবান হলেন সমস্ত সৃষ্টির উৎস। তো এভাবে ভগবান শ্রীকৃষ্ণ গুরুকুল থেকে শিক্ষা লাভ করে এসে মথুরায় প্রবেশ করেন। আর তখন মথুরায় এসে ভগবান শ্রীকৃষ্ণ তার যদুবংশ যাদবদের সঙ্গে খুব আনন্দে দিন যাপন করছিলেন। একদিন একসঙ্গে উদ্ধব ভগবান শ্রীকৃষ্ণ প্রসাদ পেতে বসে, আর তখন দেবকী মা অনেক কিছু ভগবানকে দিয়েছিল। সেই স্বর্ণের থালিতে ভগবানকে প্রসাদ দিয়েছিল, আর সেখানে একটি বাটিতে ভগবানকে মাখন দিয়েছিল। আর ওই মাখনকে দর্শন করে ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবনের কথা মনে পড়ে গেল। তখন ভগবানের দুই নয়ন অশ্রুর দ্বারা পূর্ণ হয়েছিল। আর তখন ভগবান সেই প্রসাদকে রেখে ওখান থেকে উঠে এসে ঘরের উপরে ছাদে এসে ভগবান বৃন্দাবনের দিকে তাকিয়ে অজর ধারায় কান্না করেছিল। আর তখন দেবকী মা উদ্ধবকে বলেছিল, উদ্ধব, তুমি তো কৃষ্ণের প্রিয় সখা, তুমি গিয়ে কৃষ্ণকে জিজ্ঞাসা করো তার কি এত কষ্ট, কেন সে প্রসাদ না পেয়ে চলে গেল। তখন উদ্ধব এসে ভগবানকে দেখল তিনি ছাদে দাঁড়িয়ে রয়েছে বৃন্দাবনের দিকে তাকিয়ে। আর তখন ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে দেখে তার চোখ মুছেছিল, যেন তার কান্না কেউ দেখতে না পায়। কৃষ্ণ, তুমি কেন প্রসাদ না পেয়ে চলে এসেছো? তখন ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা উদ্ধবের কাছে তার মনের কথা বলেছিল। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে উদ্ধব, আমার মা যশোদা আমাকে কত না ভালোবেসে এভাবে ননি মাখন আমার জন্য বানাতো, তাই এই মাখন দেখে আমার যশোদা মায়ের কথা মনে পড়ে গিয়েছিল। কেননা মা যশোদা পুরো দিন আমার কথাই চিন্তা করত, আমার জন্যই সব কিছু করত। নিজের হাতে যশোদা মা আমার জন্য ননি মাখন বানাতো এবং সেই প্রিয় ব্রজবাসীরা আমাকে কত ভালোবাসতো, তাদের প্রাণস্বরূপ ছিলাম আমি। তাই তো আমার বৃন্দাবনের কথা খুব মনে পড়ে। উদ্ধব, তুমি যাও, বৃন্দাবনে যাও, বৃন্দাবনে গিয়ে ব্রজবাসীদের সান্ত্বনা প্রদান করো। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের হাতে একটি চিঠি লিখে উদ্ধবের কাছে দিয়েছিল। আর উদ্ধব সেই অক্রূরের যে রথ, ওই রথ নিয়েই উদ্ধব বৃন্দাবনে প্রবেশ করেছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবের কাছে তার বনমালা দিয়েছিল আর বলেছিল, এই মালা তুমি রাধারানীকে দিও আর এই চিঠি রাধারানীর কাছে দিও। তো উদ্ধব এভাবে বৃন্দাবনে প্রবেশ করে প্রথমে নন্দভবনে প্রবেশ করে নন্দ মহারাজ যশোদা মায়ের সঙ্গে মিলিত হয়েছিল, তাদের কাছে কৃষ্ণের কথা বলেছিল, তাদেরকে সান্ত্বনা দিয়েছিল যে কৃষ্ণ আবার ফিরে আসবে। আর তারপরে ওই দিন ব্রহ্ম মুহূর্তে গোপিকারা দেখতে পেয়েছিল যে সেই রথ আবার এসেছে। আর তখন গোপিকারা ঠিক কৃষ্ণকে দেখতে পেয়েছিলেন, কেননা উদ্ধব একদম কৃষ্ণের মতন দেখতেছিল।
কিন্তু সব কিছু কৃষ্ণের মতন দেখতে হলেও চোখের যে তাকানোর ভঙ্গি তা অন্যরকম ছিল। কৃষ্ণ গোপিকাদের দিকে যেভাবে তাকাতো, গোপিকারা তো সেটা ভালো করে জানে। তো উদ্ধবকে দেখতে পেয়ে প্রথমে গোপিকারা ভেবেছিল কৃষ্ণ বোধহয় ফিরে এসেছে, কিন্তু উদ্ধবের এই চোখের তাকানোর ভঙ্গি দেখে তারা বুঝতে পারলেন এ কৃষ্ণ নয়। তখন গোপিকারা এসে উদ্ধবের চারদিক থেকে উদ্ধবকে একদম ঘিরে ধরেছে। উদ্ধব তখন গোপিকাদের সবকিছু বললেন যে তিনি কেন ব্রজে এসেছেন। উদ্ধব বললেন, আমি কৃষ্ণের সখা, কৃষ্ণ আমাকে পাঠিয়েছে তোমাদেরকে সান্ত্বনা প্রদান করার জন্য। তখন ওই দিন দিনের বেলা গোপিকারা উদ্ধবকে বৃন্দাবনের বিভিন্ন স্থানে ঘুরিয়ে ঘুরিয়ে দর্শন করিয়েছিলেন। ভগবান কৃষ্ণ যে সকল স্থানে লীলা করেছিলেন, বৃন্দাবনের মধুর লীলা, ওই সকল স্থানকে ঘুরিয়ে ঘুরিয়ে দর্শন করিয়েছিল গোপিকারা। কিন্তু উদ্ধব এখনও রাধারানীকে দর্শন করতে পারেনি, কেননা রাধারানী ওই দিন তার কিছু প্রিয় সখীদের নিয়ে যমুনার ধারে গিয়েছিলেন। আর যমুনার ধারে সেই কদম গাছকে দর্শন করে, যে কদম গাছে উঠে কৃষ্ণ বাঁশি বাজাতেন, ঠিক ওই স্থানে গিয়ে রাধারানী কৃষ্ণের কথা মনে করে কৃষ্ণ বিরহে কান্না করে করে ওই স্থানে মূর্ছিত হয়ে পড়েছিল। আর তখন ওই স্থানে গোপিকারা উদ্ধবকে নিয়ে গিয়েছিল। আর উদ্ধব তখন কৃষ্ণ যে বনমালা দিয়েছিল ওই বনমালা রাধারানীর নাকের সামনে রেখেছিল। যখন রাধারানীর নাকের সামনে ভগবান শ্রীকৃষ্ণের বনমালা রাখা হলো, তখন কৃষ্ণের সেই বনমালার সুগন্ধ রাধারানী বুঝতে পেরে রাধারানীর জ্ঞান ফিরে পেল। রাধারানী উঠে তখন দেখলেন তার সখীদের আর উদ্ধবকে। আর উদ্ধব তখন রাধারানীর কাছে ওই চিঠিকে প্রদান করলো যে এই চিঠি শ্যামসুন্দর তোমার জন্য পাঠিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় সখা উদ্ধব বৃন্দাবনে এসে ব্রজ গোপিকাদের কাছে কৃষ্ণের কথা বলেছিল। তারপরে আরও অনেক অনেক মধুর লীলা রয়েছে। গোপিকাদের উদ্ধব সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছিল যে তোমরা দুঃখ পেও না, কষ্ট পেও না, কৃষ্ণ হলো পরম পুরুষোত্তম, তার কথা চিন্তা করার মাধ্যমেই জীব ভববন্ধন থেকে দুঃখ কষ্ট মুক্তি লাভ করে। গোপিকাদের অপ্রাকৃত প্রেম দেখে উদ্ধব বুঝতে পারল যে এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত হলো এই ব্রজ গোপিকারা, আর আমি গোপিকাদের কি সান্ত্বনা প্রদান করব। গোপিকারা প্রতিটা মুহূর্ত কৃষ্ণের কথাই চিন্তা করে, তাদের এই বিরহ শুধুমাত্র কৃষ্ণই নিবারণ করতে পারে। তাই তো উদ্ধব এই অপ্রাকৃত প্রেম দেখে উদ্ধব বৃন্দাবনে অনেক দিন বাস করেন। তারপরে উদ্ধব যখন ফিরে আসে মথুরায়, মথুরায় এসে কৃষ্ণের কাছে বলেন, কৃষ্ণ তুমি এখনই বৃন্দাবনে ফিরে যাও, ব্রজবাসীদের আমি দেখে আসলাম, তারা তোমার জন্য হাহাকার করছে, গোপিকারা শুধু তোমার কথা চিন্তা করেই প্রাণ ধারণ করে আছে। তাই তো কৃষ্ণ, তুমি একটি বার বৃন্দাবনে গিয়ে গোপিকাদের দর্শন দাও। এভাবে উদ্ধব এই বৃন্দাবনে এসে ভগবান শ্রীকৃষ্ণের কথা গোপিকাদের বলেছিলেন, গোপিকাদের কথা গিয়ে কৃষ্ণের কাছে বলেছিলেন, ভগবানের এই প্রিয় সখা। তো শ্যামসুন্দর কৃষ্ণ বৃন্দাবন থেকে ফিরে এসে মথুরার এই স্থানে, এই স্থানকে বলা হয় বিশ্রাম ঘাট, যমুনার ধারে এই বিশ্রাম ঘাটে বসে উদ্ধবের সঙ্গে ব্রজ গোপিকাদের কথা বলতেন। ব্রজ গোপিকারা যেমন সর্বক্ষণ কৃষ্ণের কথাই বলতেন, সবসময় তারা কৃষ্ণের কথা বলতেন। ভগবান শ্রীকৃষ্ণও বলেছেন যে আমার ভক্ত যখন একসঙ্গে হয় তখন তারা কি করে না, আমার সম্বন্ধে কথা বলে তারা আনন্দ লাভ করে, তারা তুষ্টি লাভ করে। তেমনই ভগবান শ্রীকৃষ্ণ ভক্ত যেমন ভগবানের কথা চিন্তা করে, ভগবানও ভক্তের কথা চিন্তা করে। ভগবান স্বয়ং বৃন্দাবনের এই বিশ্রাম ঘাটে বসে তার সখা উদ্ধবের সঙ্গে ব্রজবাসীদের কথা বলতেন যে জানো উদ্ধব, আমার প্রিয় ব্রজবাসীরা আমাকে এত ভালোবাসে। এভাবে কৃষ্ণ অনেক ঘন্টা ঘন্টা এই স্থানে কাটিয়েছেন। আজ রয়েছে সেই অপ্রাকৃত মথুরা ভূমি। এই মথুরা অতি উন্নত, কেননা ভগবান শ্রীকৃষ্ণ এই স্থানে জন্মগ্রহণ করেছিলেন। তাই ধন্য এই মথুরা। এই মথুরার যমুনা, সেই ৫০০০ বছর পুরানো লীলাভূমি আজ রয়েছে। গোবিন্দ এই স্থানেই এই মধুর লীলা করেছে। প্রিয় ভক্ত, বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের এই নিত্যধাম বৃন্দাবন মথুরা ধামকে ভালোবাসুন, কেননা রাধা আর কৃষ্ণ থেকে অভিন্ন হলো ভগবানের এই নিত্যধাম। মথুরা বৃন্দাবনকে ভালোবাসলেই আমাদের হৃদয়ে রাধা কৃষ্ণের প্রতি প্রেম বৃদ্ধি হবে। আর এই কলিযুগে ভগবানকে লাভ করার জন্য ভগবানের দিব্য নাম জপ করা উচিত। আর সেই নাম হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র হলো ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। এই মন্ত্র জপ করুন আর ভগবানকে প্রসন্ন করুন, ভগবানকে লাভ করুন। প্রিয় ভক্ত, আজকের এই মথুরার লীলা কথা এখানেই সমাপ্ত করব। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।